কুকুর বাচ্চাটা কিলা গেল রে, কিলা গেল রে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও ভাই।
ওই রয়েছি একটা হঠাৎ ফোন আইছে, আমি মনে করছি মনে হয় ডাকাইতে কাটিয়া গেছে রে ভাই। এত হঠাৎ জেনে গেছে আমার বোন, আমার কাটিয়া গেছে।
প্রথম বাচ্চার গলা কাটছে, গলা কাটিয়া তার নিজের নিজের গলার মধ্যে চাকু নাকি লাগাইছে। শোনা কথা, আমরা সচক্ষে দেখিনি। আমার শালি এটা। জি।
ভাইয়া এগারোটার সময় গাড়ি তো আইসেন, আইয়া উঠিয়া কইছেন আমার মাথার বেদনা করে। আমি আমার বোনটাই ফোন দিছিলাম, আমার বোনে কইছে দুই দিন রেস্ট নিতাম, ও আমি আইছি। পরে আমরা দুপুরের নামাজ পড় গোসল করছেন, দুয়ারের নামাজ পড়ছেন, নামাজ পড়ি আমরা ভাত খাইছি। ভাত খাইয়া আর আমরা তিনজন বাসাত তিনজন গিয়া হুতি রইছি। হুতা পরে তিনজন ঘুমাইছি। ঘুমানি বাদে আসরের পাঁচ মিনিট আগে আমার বেবি দুধ খাই খাই খান্দের, ওটা করে দিলাও দিয়া তুমি পাঁচ মিনিট ঘুমাই যাও। বেবিরে লইয়া আল্লাহ আল্লাহ জফিরা জফায় বেবি ঘুমাই গেছে। আমি কইছি মনে বেবি ঘুমাই গেছে। পরে আমি আজান হইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আজান হইছে, ও বাথরুমের দরজা খোলার শব্দ শুনছি। আমি কইছি মনে বাথরুমে গেছে নজু পড়াত, তো আমার ডাক দিবা। এখন দেখি বাথরুমের ভিতরে না ইয়া বারোইয়া ও দেখো অনলা মারছেন তিনটা টুমকা। আমি উঠে গেছি, উঠিয়া তেমনি দেখছি তান গলা কাটা। আমি কইছি এ কিতা করছে? উঠিয়া করে আমার মাথায় কাম করেন না, ও শেষ মারছেন না। আমি কইছি এ কিতা করছো? খালি মাথা দিয়ে দেখাইছেন, মাথায় কাম করছে না। আগে বাচ্চার খাটছো না তান খাটছে না আমি কইতে পারি না। আমি তিনটা রুম, তাই সামনের রুমও আর আমি আমার রুমও। আমার নাম জুমা বেগম, ইনায়া রহমান, পাঁচচল্লিশ দিন, আতিকুর রহমান, সুনামগঞ্জ।
বয়সটা পাঁচচল্লিশ। ওনার সুনামগঞ্জ দিরাই।
ও তারার মাথা কই তার আমি কইতে পারি না।
ঠিক আছে, এমনি তো কোনো পারিবারিক আপনাদের বিরোধ বা কিছু ছিল না?
জিনা ভাই, জিনা জিনা, আমরা দুপুরে
তার মানে ইনায়াকে তার বাবাই মেরেছে, এটা আপনি নিশ্চিত?
গেট তালা মারা আসিল, আর দ্বিতীয় কেউ নাই।
আর কেউ বাসায় ছিলেন না?
জিনা, দ্বিতীয় আর কেউ নাই।
এখন আমার বোনটা ফোন দেই বারবার এক কথা কয়, কয় বলে কি কি কোন কারণে কাটিল রে ভাই বোন, কিতা লাগি কিতা হয়েছে কুচ্ছু কয় না আমার বইনে। আমার বইনে ওলাও জ্ঞান হইয়া হইতো। আমার বইনে কয় আমার আবার সিলাই টানছে না রে ভাই, আমার বুড়ি নাই, আমার বুড়ি কাটিলিছে। বাচ্চার বয়স দুই মাস হইতে না এখনো, এখনো দুই মাস হইতে না রে ভাই। ও একটাই ওই প্রথমে বাচ্চা যে যে নিজের গলাও বলে কাটছে। বাইরে আমরা শুধু জানি না রে ভাই, আমরা আইছি বহুত দূর হয়ে থাকি বুঝছেন, আমরা শুনিয়ে আইছি বাইরে ওর।
হঠাৎ দেখলাম একটা মহিলা কাপড় দিয়ে ভেসায় কি নিয়ে আসতেছে। আসার পরে সিঁড়ি দিকে উঠার সময় একটা মাথা, শিশু বাচ্চার মাথা নিচে পড়ে গেছে। ওই এতটুকুই দেখছি। আর সাথে আছে তার বাচ্চার বাপ, আমি শুনছি বাপরও দেখছি গলা কাটা, এতটুকুই আমি দেখছি ইমার্জেন্সি থাকা অবস্থা থেকে।
বাচ্চার মাথা একবার তার হাত থেকে নিচে পড়ে গেছে। ওই সময় আমিও দেখছি, অনেক মানুষও দেখছে, বাপের দেখছি পরে সিএনজিতে আসছিল, বাপের গলা আলাদা নাই, তবে এখানে খাটা আছে, দেখছি আর কি। আমি দেখছি মহিলার একজন কুলো আর কি বাচ্চার। মহিলাকে তো জানি না, আমার বাড়িতে তো নবীগঞ্জ, আমি আইসি আমার ছেলের নিয়ে চিকিৎসা করাইতাম। ইমার্জেন্সির সামনে আমি দাঁড়ানো অবস্থায় আসলাম, এই বিদায় আমি দেখছি আর কি। জি না, মহিলা তো ওখানে আছে, আপনারা তো বক্তব্য অলরেডি নিছুন। হ্যাঁ, ও মহিলা।
ও ছোট দুই মাস হয়েছে না। তো আমার বইনের লগে আমি মাতি দি ভালো আপনার তাই গাড়ি চালানি। হঠাৎ করে চারটার সময় আমি উঠেলো কামো, হঠাৎ করে ফোন দিয়া কয়, ও ভাই আমার এনে ইয়ার আব্বাই গলা কাটিয়েছেন, আমার বুড়িও কাটিলাই। আর বাদে আমার বইনে খালি কয় আমার বুড়ির লাশ আমার কোনো, আমার সিলাই আবো টানছে না, আমার বুড়ির লাশ আমার কোনো। যে কইতাম পারি না কিছু।